ময়নার নামে মিথ্যে কথা বলায় রাজারামকে উচিত শিক্ষা দিল রোদ্দুর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রোদ্দুর ময়নাকে বলতে থাকে, চলো আমরা বাহিরে যাই, এখন আর আমার ঘুম আসবে না। তখন ময়না বলতে থাকে, এখন বাহিরে যাবেন? তখন রোদ্দুর বলে, হ্যাঁ চলো। এই বলে ময়নার হাত ধরলে ময়না রোদ্দুরের দিকে তাকিয়ে থাকে। তারপর দেখা যাবে রোদ্দুর হাতটা ছেড়ে বলতে থাকে, তুমি যাবে না তো? দাঁড়াও আমি একা একাই যাচ্ছি। এই বলে রৌদ্র বেরিয়ে চলে গেলেই ময়না বলতে থাকে, না না, ডাক্তারবাবু তো একা একাই বেরিয়ে গেল, অন্ধকার, না আমি যাই সাথে। এই বলে একটা লাইট নিয়ে রৌদ্রের পিছন পিছন হাঁটতে থাকে। তখনই রৌদ্র বলতে থাকে, তুমি কি আমাকে অনুসরণ করছো নাকি? তখন ময়না বলে, না, কি বলছেন, আপনি অন্ধকারে হাঁটতে পারতেছেন না, তাই আপনার পিছন পিছন আমি আইছি লাইট নিয়ে। তারপর রৌদ্র বলতে থাকে, আচ্ছা এখানে গান বাজছে এখন? তখন ময়না বলতে থাকে, হ্যাঁ এখানে গান বাজে। তখন রৌদ্র বলতে থাকে, এই রাত করে? তখন ময়না বলে, না না, ভোর হইয়া যাইবো তো, তাই এখানে সবসময় সুন্দর সুন্দর গান বাজে। তখন রৌদ্র গানগুলো শুনতে থাকে। ওইদিকে ময়না ঢিল ছুটতে থাকে। তখন রৌদ্র বলে, ঢিল ছুটছো কেন? তখন ময়না বলে, আসলে আমি তো এরকম করে সাঁতারটা পারতাম, তাই এখন সাঁতার পারতে পারতেছি না তো, তাই দুধের স্বাদ ঘুলে মিটাচ্ছি। তখন এই কথা শুনেই রৌদ্র বলতে থাকে, তুমি সাঁতার কাটো এই পুকুরে? তখন ময়না বলে, এই পুকুরে না, আমি আমাদের গায়ের সব পুকুরে সাঁতার কাটি, আরো যে কি কি করি আপনি ভাবতেও পারবেন না। তখন রৌদ্র বলতে থাকে, ও আচ্ছা, আর কি কি করো? তখন ময়না বলতে থাকে, জানেন তো, আচ্ছা আপনি তারা গুনতে পারেন? আমি না তারাদের সাথে অদ্ভুত একটা খেলা খেলি, ওই যে ওইটা দেখতেছেন, ওইটা না শুকতারা। এই বললেই তখনই ময়না দেখতে পায় একটা তারা ছুটে পড়ছে। তখন রোদ্দুরকে ময়না বলতে থাকে, ওই যে দেখেন তারা সুইটা পড়তেছে, সুইটা পড়তেছে, দুই হাত একসাথে কইরা তারপরেই যা ইচ্ছা আপনি মনে মনে চাইতে পারেন, তাই কিন্তু পূরণ হইব জানেন তো। তাদের দুই হাত এক করেন এক করেন, এই বলেই রোদ্দুরের দুই হাত এক করে দেয় ময়না। তারপরে নিজেও কিছু একটা মনে মনে প্রার্থনা করতে থাকে। তখন ময়না মনে মনে বলতে থাকে যে ডাক্তারবাবু যা প্রার্থনা করছে সব যেন পূরণ হয়ে যায়, আর সে যেন বড় ডাক্তার হতে পারে। ওইদিকে রোদ্দুরও ঠিক একইভাবে ময়নার জন্যই প্রার্থনা করতে থাকে। তারপর দেখা যাবে রৌদ্র বলতে থাকে, যা গানটা বন্ধ হয়ে গেল, সুন্দর গান চলছিল তো। তখন ময়না বলে, আবার চলবে। তখন রৌদ্র বলে, কই চলছে না তো? তখন ময়না বলে, আপনার দেখছি একদমই ধৈর্য কম। এই বলে ময়না গান গাইতে থাকে। তখন রোদ্দুর অবাক হয়ে ময়নার গান শুনতে থাকে। তারপরে ময়নার মাঝখানে গুঞ্জার কথাগুলো মনে পড়ে যায়, কথাগুলো মনে পড়ে কাঁদতে থাকে। তখন রোদ্দুর অবাক হয়ে ময়নার দিকে তাকিয়ে থাকে আর ময়নার চোখের জল মুছিয়ে দেয়, কাঁধে হাত রাখে। যা দেখে ময়না গান গাইতে গাইতে অবাক হয়ে রোদ্দুর দিকে তাকিয়ে থাকে। তারপরে ময়নার গান শেষ হলে রৌদ্র বলতে থাকে, তুমি না খুব ভালো গান গাও ময়না, সত্যি তুমি যেই প্রাইজগুলো পেয়েছো না, কাপগুলো, তার থেকে না তুমি ভালো কিছু আশা করো। তখন ময়না বলতে থাকে, তাহলে সেটা আপনি দিন। তখন রৌদ্র বলে, দেবো? আচ্ছা এই নাও। এই বললে ময়না বলতে থাকে, এ আমি নিয়ে নিলাম। এই বলে দুজন খুশি হয়ে যায়। তারপরে দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে সকাল হলেই রোদ্দুর সুন্দর করে রেডি হতে থাকে। তারপর দেখা যাবে ময়না পরীক্ষা দিতে যাওয়ার জন্য রেডি হয়ে যায় আর বলতে থাকে, বাবা চলো তাড়াতাড়ি করে চলো। তখনই রোদ্দুর আসে আর এসে বলতে থাকে, আপনি যাচ্ছেন? তখন ময়নার বাবা বলতে থাকে, হ্যাঁ আমি তো যাইতাছি। তখন ময়না বলতে থাকে, কেন? সেটা জেনে আপনি কি করবেন? তারপরে রৌদ্র বলতে থাকে, জানো না বড়রা কথা বলার সময় ছোটরা কথা বলতে হয় না? আমি যাই, আপনার যেতে হবে না, আপনি বরং স্কুলে চলে যান। তখনই ময়নার বাবা বলতে থাকে, তুমি যাইবা? তখন ময়না বলে, না না ওনা যাইতে হইব না। আর সন্ধ্যাটা যে কেন আসতেছে না বুঝি না কিছু, পরীক্ষা দিতে দেরি হয়ে যাইব তো, এটা এখনো আহে না। তারপরে রৌদ্র বলতে থাকে, কেন আমি গেলে তোমার সমস্যা কি? আমিই যাব, বুঝতে পেরেছো? তখনই সন্ধ্যা চলে আসে, এসে বলতে থাকে, ময়না চল চল। তখন রূপাই বলতে থাকে, আরে এখনো তো দিদি ঠিকই করতে পারলো না, বাবা যাইবো নাকি জামাইবাবু যাইবো? জামাইবাবু তো যাইতে চাইতাছে। তখন সন্ধ্যা বলতে থাকে, জামাইবাবু আপনিই লন, আপনি গেলে সাহস লাগে মনে, আজকেও তো আমি ভয় পেতাছি। তখন ময়না বলে, না না কোনো দরকার নেই। তখন সন্ধ্যা বলে, আমি জানি তো, ওই যে বন্ধুরা সবাই যে ওকে রাগায় আর আপনাকে নিয়ে মজা করতে থাকে, তাই ময়না নিতে চাইতাছে না। আচ্ছা সবাই আমি বইলা দিমু, কিচ্ছু কইব না, চল তো জামাইবাবু চলেন আমাদের সাথে। এই বলে রৌদ্রকে নিয়ে রওনা হয়ে যায় ময়নারা। তারপরে রৌদ্র সবার সাথে কথা বলতে বলতে এগোতে থাকে। তখন ময়না বলতে থাকে যে, কি রে তুই আইসোস? তখন ওর বান্ধবী আরেকটা এসে বলতে থাকে, হ্যাঁ পেয়ারা নিয়ে আইছি, নে নে। তখন রৌদ্র বলে, বাবা গাছের পেয়ারা? তখন সন্ধ্যা বলতে থাকে, হ্যাঁ গাছের পেয়ারাগুলো গাছে এখনো আছে, ময়না নাই বইলা। তখন রৌদ্র বলে, কেন ময়না থাকলে কি হইতো? তখন সন্ধ্যা বলে, জানেন না, তখন তো ময়নার কোচরে পেয়ারাই থাকতো, আর এখন তো ময়নার কোচরে আপনি আছেন, তাই পেয়ারাগুলো গাছেই ঝুলতাছে। তখন এই কথা শুনে রৌদ্র বলতে থাকে, ময়না আবার গাছে উঠতে পারে? তখন সন্ধ্যা বলতে থাকে, হ্যাঁ আরো কত গাছে যে উঠতে পারে ও। তখন ময়না বলে, সব গাছে আমি উঠতে পারি, উঠে দেখাবো? তখন রৌদ্র বলে, না না তোমার পরীক্ষা ভুলে গেছো, চলো চলো। তারপরে ময়নাদের এগিয়ে দিয়ে ময়না বলতে থাকে, এবার আপনি গ্রামটা ঘুরে তারপর বাড়ি চলে যান, ঠিক আছে? না হলে কিন্তু আবার বাবা চিন্তা করব। তখন রৌদ্র বলে, ঠিক আছে। ওইদিকে দেখা যাবে রাজারামের চেলাপেলারা দেখেই রাজারামকে ফোন করে আর বলতে থাকে, দাদা ময়নার হাজবেন্ড আজকেও ময়নার সাথে আসছে। তখনই রাজারাম বলে, দাঁড়া দাঁড়া আমি আইতাছি। এই বইলা রাজারাম বলতে থাকে, আজকে যে ওই ডাক্তারবাবুরে কি করবো না আমি। তারপরে রাজারাম আইসা পড়ে আর এদিকে রৌদ্র ঘুরতে থাকে। তখনই রাজারামের সামনে পড়ে যায়। রাজারাম বলতে থাকে, কি ডাক্তারবাবু ময়নারে আগায় দিয়ে এলেন? তখনই রৌদ্র বলতে থাকে, হ্যাঁ কেন? তখন রাজারাম বলতে থাকে, হ্যাঁ পেয়ারা খাইতাছেন না? আসলে এই গ্রামের পেয়ারাগুলো খুব মজা, যেমন ময়না। তখন এই কথা শুনে রৌদ্র অবাক হয়ে যায়। তারপর রাজারাম বলতে থাকে, আমার নাম রাজারাম, আমারে চিনতে পারছেন? আমি এই গ্রামেরই। তখন এই কথা বললেই রৌদ্রের মনে পড়ে যায় ময়নার কথাগুলো। তখন রাজারাম বলতে থাকে, জানেন তো এক রাত, একটা রাত, গোটা একটা রাত ময়না আমার লগে ছিল, সেটা আপনি জানেন? তখন এই কথা শুনেই রৌদ্র অবাক হয়ে যায়। তখন রাজারাম বলতে থাকে, ওকে তো আমি বিয়া করতে চাইছিলাম, কিন্তু ময়না আমারে বিয়া করলো না। তখনই রৌদ্র বলতে থাকে, তুমি সেই রাজারাম তাই না?
তখন রাজারাম বলতে থাকে, হ্যাঁ আপনারা নিশ্চয়ই ময়না কইছে, পুরাটা কয় নাই। ময়নার সাথে আমি সারা গোটা রাত একসাথে ছিলাম, সোহাগ করছি তো দুজন দুজনের সাথে, জোর করে কেন নিমু, তো মনের ইচ্ছাতেই গেছে। তারপরে সকালবেলা ওর বাবার ভয়ে ওখান থেকে পালাই আইছে। তারপর কইছিলাম তো যে ময়না তোর বাবারে আমি বিয়ার কথা কমু, আমি তোর বিয়া করবো, কিন্তু ময়না কইছে না, ওর বাবা ওরে বিয়া দিব না, তাই তো আপনার লগে গিয়া বিয়া দিয়ে দিছে। আপনি ভাবেন যে এমন একটা মাইয়ার সাথে আপনি সংসার করতেছেন যে কিনা আগে একটা পরপুরুষের লগে ছিল, আর ওই গ্রামে খোঁজ নিলে আরো দুই তিনজন আমার মতো পাইয়া যাবেন। যা শুনে রোদ্দুর পুরো চমকে যায় আর রাজারামের কথাগুলো শুনে রাগ করতে থাকে। তারপরে রাজারাম বলে, হ্যাঁ আপনারা মনে হয় কয় নাই তাই না, নিশ্চয়ই বলে নাই। তখন রোদ্দুর ওর কথা শুনে বলতে থাকে, তার মানে তোমার সাথে ময়না একটা রাত ছিল? তখনই রাজারাম বলতে থাকে, হ্যাঁ ছিল তো, আপনারে নিশ্চয়ই কয় নাই সব কথা, কইব কেমনে? তখনই রাজারামের লোকেরা বলতে থাকে, দাদা কইব কেমনে, তাহলে কি ভালো ঘরের লোকের ছেলের কাছে বিয়ে দিতে পারবো, সেই জন্যই বলে নাই। তখন রোদ্দুর চলে যেতে লাগলে রোদ্দুরকে রাজারাম বলতে থাকে, শোনেন আমাদের না ফুলশয্যাও হয়েছিল। তখন এই কথা শুনে রোদ্দুর আরো রেগে যায়, তারপরে রেগে বাড়ি চলে যায়। তখন রূপাইকে বলতে থাকে, রূপাই তোমার দিদি আসলে আমার সাথে দেখা করতে বলবে। তারপরে এই বলেই রোদ্দুর রেগে রুমে গিয়ে সেই রাজারামের কথাগুলো ভাবতে থাকে আর মনে মনে ভাবতে থাকে, ময়না আমার সাথে মিথ্যে কথা বললো, ময়না মিথ্যে কথা বললো। ওইদিকে রূপাই ঠাম্মিরে বলতে থাকে, জামাইবাবুরে দেখে আমার খুব ভয় লাগতাছে। তখনই ঠাম্মি বলতে থাকে, আবার কি হলো কে জানে। তারপরেই রূপাই বলতে থাকে, দিদি তো এখনই আয়া পড়বো। তখনই ময়না আসে আর এসে বলতে থাকে, ঠাম্মি ঠাম্মি আজকে পরীক্ষাটা অনেক ভালো হয়েছে, সবগুলা পরীক্ষার অ্যান্সার দিছি, জানো তো এই কলমটা দেখছো, এই কলমটা দিয়া পরীক্ষা দিয়ে একজন ডাক্তার হয়েছে, আমিও ডাক্তার হবো, বুঝতে পারছো? তখনই সেখানে রৌদ্র চলে আসে, এসে ময়নাকে টেনে ঘরে নিয়ে যায় আর বলতে থাকে, আমি যা জিজ্ঞাসা করবো সত্যি কথা বলবে তো? তখন ময়না বলে, বাবা আমাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে আপনি বলছেন যা বলিব সত্য বলিব? তখন রৌদ্র বলে, ধরে নাও তাই। আচ্ছা রাজারামকে? তখনই ময়না বলতে থাকে, রাজারামকে আপনারা তো আমি বলছিলাম। তখন রৌদ্র বলে, তুমি তো সত্যি কথা বলনি, ওর সাথে গোটা একটা রাত তুমি ছিলে। তখন ময়না বলতে থাকে, হ্যাঁ আমার ধইরা লয়ে গেছিল, আমার সারা রাত বাইন্ধা রাখছিল। তখন রৌদ্র বলতে থাকে, তুমি মিথ্যে কথা বলেছো, মিথ্যে কথা বলেছো। ও রাজারামকে আমি যেরকম দেখেছি ও এরকম ছেলে নয় যে ও তোমাকে বেঁধে রেখে ফেলে রাখবে, ও যা ছেলে ও যা কিছু তাই করতে পারে। তখনই ময়না বলতে থাকে, আপনার সাথে রাজারামের দেখা হয়েছিল? তখনই রৌদ্র বলতে থাকে, হ্যাঁ দেখা হয়েছিল, আরো অনেক কথা বলেছে, কি কি বলেছে শুনবে? তখন ময়না বলে, না সেগুলো আমি শুনতে চাই না, ও কি কইছে তা কি কইছে সেটা আপনি বিশ্বাস করলেন? আপনি আমারই বিশ্বাস করেন নাকি রাজারাম রে? যা শুই না রৌদ্র অবাক হয়ে ময়না দিকে তাকিয়ে।